মিঠামইন হাওরে অসংখ্য মানুষ প্রতি শুক্রবার শনিবার ঘুরতে আসে। দেখুন, এই হলো মিঠামইনের অবস্থা। শুক্রবার শনিবার আসলে আপনারা দেখতে পারবেন। ওই পাশে দেখতে পাচ্ছেন একটা ক্যান্টনমেন্ট, হাওরের মাঝখানে ক্যান্টনমেন্ট। এই দলে দলে মানুষ আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। এটা একটা পার্ট, এটা মাত্র একটা পার্ট। এরকম ওইদিকেও অনেক লোকজন আছে, ওইদিকে জিরো পয়েন্টে অনেক লোকজন গেছে। তো এই দর্শনার্থীদের মধ্যে থেকে কিছু কিছু লোক আর এই এলাকাটায় আছে। এটা আমি এখন যেখানে আছি এটা হলো হাওরে নামার একটা সিঁড়ি। সিঁড়ি দেখুন কত লোকজন কত দূর দূরান্ত থেকে এখানে আসছে। এই নৌকাগুলো ভাড়া করে নিয়ে আসছে নৌকাগুলো, ঠিক আছে। এই যে আরেকটা গাড়ি আসলো, আরেকটা গাড়ি আসলো এখানে। তো প্রিয় দর্শক, এটা হলো হাওরের একটি পার্ট। সমস্ত পার্ট ঘুরতে অনেক সময় লাগবে। ওই পাশে একটা পার্ট আছে, ওইদিকে জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে এর চেয়ে তো 3 গুণ লোকজন ওখানে গিয়ে ছবি উঠতেছে। জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম, জিরো পয়েন্ট থেকে ইটনা, ওইদিকে একটি রাস্তা আছে, ঠিক আছে। তো আমি এখানেই থাকি, আমার ডেইলি আসা হয়, কিন্তু আমি শুক্রবার এই সময়টা আসিনি, আজকে প্রথম আসলাম। তো এসে আমি তো রীতিমতো অবাক, এত লোকজন ঘুরতে আসে এখানে। এই দোকানগুলো, এটা হোটেল, ভাবির হোটেল। আপনারা যদি মিঠামইন আসেন তাহলে এই ভাবির হোটেলের স্বাদু তরকারি, সুস্বাদু তরকারি খেতে পারবেন, ঠিক আছে। বিখ্যাত মিঠামইনের বিখ্যাত হোটেল, এই একটা হোটেল। তো এই হলো মোটামুটি আজকে আপনাদেরকে আরও দেখাইতাম, কিন্তু আজকে বাইকটি নিয়ে বের হইনি, যার কারণে অনেক দূর যেতে হবে, ওইদিকে গেলাম না। যে এখানে ঝালমুড়ি খেতে পারবেন, ঠিক আছে। এই নৌকাগুলো থেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসছে। অনেকে এই যে এখানে আবার বড়শি দিয়ে মাছ ধরতেছে, এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে এরা।
হাওরের এই পার্কটির পাশে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাড়ি। এখানে এই যে তার একটা বিমানের চিহ্ন, এয়ারপ্লেন। তো এখন আমি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাসার দিকে যাচ্ছি। চলুন তার বাসাটা দেখে আসি। এখানে অনেক মানুষ এসেছে। আসলে কর্মজীবনে মানুষ অনেক ক্লান্তিতে ভোগে। তো সপ্তাহে একদিন ছুটিতে তারা স্ট্রেস, তাদের ক্লান্তি অবসাদ দূর করার জন্য কিন্তু বিভিন্ন দূর দূরান্তে আকর্ষণীয় জায়গায় ঘুরতে যায়। তো আজকে সেই দিনটি। এখানে যারা এসেছে সবাই রিল্যাক্সেশনের জন্য এসেছে। তারা আসলে অনেক আনন্দিত, খুশি এখানে এসে। এটা হলো রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের বাড়ি। এই বাড়িটা দেখার জন্য অনেকে এখানে আসে। দেখুন এখানে গিয়ে অনেকে ছবি উঠতেছে। এই যে বঙ্গবন্ধুর ছবি, আব্দুল হামিদ খানের বাড়ি, ঠিক আছে? এখানে লোকজন ছবি উঠতেছে। আর এখানে কিন্তু মসজিদ, এখানে একটা দোতলা মসজিদ আছে আব্দুল হামিদ খানের বাড়ির সাথেই। এই গ্রামটির নাম কামালপুর তৈবুদ্দিন, ঠিক আছে? এটা তার বাড়ির গেট, এটা মসজিদ, রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই যে এটা আজকে শুক্রবার হয়, অসংখ্য মানুষ ভিতরে নামাজ পড়েছে। তো ওইদিকে কিন্তু বাড়িতে জায়গা, মসজিদের ভিতরে জায়গা হয়নি, তারা যার কারণে বাইরে অনেকে নামাজ পড়ছে। ওখানে একটা স্কুল আছে, কামালপুর স্কুল। তো এটা হলো টাওয়ার। এখানে হলো গিয়া শুক্রবার মনে হবে, এখানে আসলে আমাদের মনে হবে যেন এখানে মেলা হচ্ছে। এই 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 আস্তে আস্তে অসংখ্য গাড়ি রাস্তায় চলা আসলে খুব। এখান থেকে অটোতে করে মানুষ জিরো পয়েন্টে যায় এবং পুরা মিঠামইনটা ঘুরে বেড়ায়। এটা হলো গিয়া সার্কিট হাউস, সার্কিট হাউস হচ্ছে এটা। তো রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন এখানে আছে। এখানে ছোট্ট একটা পুকুর দেখতে পাচ্ছি। এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ফাউন্ডেশন, আর এখানে একটা পুকুর। তো আওয়ামী লীগ সরকারে চলে যাওয়ার পরে এটা বন্ধ হয়ে গেছে।